আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা অন্তরের রোগের ১০টি কারণ জানব ইনশাআল্লাহ। তা হল, নম্বর ১, অহেতুক গোস্বা করা। এটা অত্যন্ত খারাপ একটি আত্মিক ব্যাধি। রাগ দোজখের আগুনের একটি টুকরা। এজন্য রাগান্বিত ব্যক্তির চেহারা লাল হয়ে যায়। এর কারণে মারামারি, ঝগড়াঝাটি, গালাগালি, এমনকি খুনাখুনি পর্যন্ত সংগঠিত হয়। এমনকি অনেকে বৃদ্ধ বয়সে এসে তুচ্ছ ঘটনায় স্ত্রীকে তালাক দিয়ে পস্তাতে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওই ব্যক্তি বাহাদুর নয় যে যুদ্ধের ময়দানে দুশ্মনকে নিচে ফেলে দেয়, বরং ওই ব্যক্তি বাহাদুর যে রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। সহিহ বুখারী হাদিস নম্বর ৬১১৪। নম্বর ২, আত্মতুষ্টি। আত্মতুষ্টি বা নিজেকে নিজে সঠিক মনে করা মূলত অহংকারের প্রাথমিক রূপ। পার্থক্য শুধু এতটুকু যে অহংকারের ক্ষেত্রে অন্যদের তুলনায় নিজের নফসকে বড় মনে করা হয়, আর আত্মতুষ্টির মধ্যে অন্যদের সাথে তুলনা করা ছাড়াই স্বীয় নফসকে নিজ খেয়ালে কামেল মনে করা হয় এবং আল্লাহ প্রদত্ত নেয়ামতসমূহকে নিজের হক মনে করা হয়। এটার চিকিৎসা করা না হলে এটাই কিছুদিন পরে অহংকারে পরিণত হয়ে বান্দাকে ধ্বংসের পথে নিয়ে যায়। নম্বর ৩, দুনিয়াপ্রীতি। দুনিয়াপ্রীতি শুধু সম্পদ ও পদের মহাব্বতকেই বলে না, বরং ইহজীবনে যে কোনো অবৈধ কামনাকে পূর্ণ করার প্রচেষ্টা ও খায়েশকেই দুনিয়াপ্রীতি বলে। অবশ্য দ্বীনে ইলম এবং সৎকর্ম যেগুলোর ফলাফল মৃত্যুর পর পাওয়া যাবে, সেগুলো যদিও দুনিয়াতেই সংগঠিত হয়, কিন্তু বাস্তবিক পক্ষে এসবের মহাব্বতকে দুনিয়ার মহাব্বত বলে না, বরং এগুলো হল আখেরাতের মহাব্বত। মহান আল্লাহ তাআলা এরশাদ করেছেন, দুনিয়ার জীবনের সব কিছুই ধোকার সমান। সূরা আলী ইমরান আয়াত ১৮৫। নম্বর ৪, অধিক কথা বলা। জবান হল অন্তরের দূত। অন্তরের যাবতীয় নকশা ও কল্পনাকে জবানই প্রকাশ করে। এজন্য জবানের ক্রিয়া বড় মারাত্মক হয়। এজন্যই আল্লাহ পাক এরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকটা কথাই সংরক্ষণ করা হয়। সূরা কফ আয়াত ১৮। হাদিসে পাকে এরশাদ হয়েছে, যে ব্যক্তি নিজের লজ্জাস্থান এবং জিহ্বার ব্যাপারে আমাকে নিশ্চয়তা দিতে পারবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দেব। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৪৭৪। কথা বেশি বলার ক্ষতিসমূহ। মিথ্যা বলায় অভ্যস্ত হয়ে পড়া।
গীবতে জড়িয়ে পড়া, অনর্থক ঝগড়া করা, অতিরিক্ত হাসাহাসি করা, অন্যের অযাচিত প্রশংসা করা। চুপ থাকার উপকারিতা, মেহনতবিহীন ইবাদত হয়, কিরমান কাতিবিন শান্তি পায়, আল্লাহ বিরুদের অভ্যাস গড়ে ওঠে, মূর্খদের উত্তর দেওয়া হয়, দোষসমূহ আবৃতকারী, গুনাহসমূহ আচ্ছাদনকারী। নম্বর ৫, বেশি খাওয়া এবং ভালো খানার প্রতি লোভ হওয়া। বেশি খাওয়া এবং উদর পূর্তি করে খাওয়া অসংখ্য গুনাহের মূল। এজন্য হাদিসে পাকে ক্ষুধার্ত থাকার অনেক ফজিলত বর্ণিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষের জন্য পূর্ণ করার ক্ষেত্রে পেটের থেকে খারাপ কোনো পাত্র নেই। সহিহ বুখারী হাদিস নম্বর ৪৩৪৩। খানা কম খাওয়ার ৮টি উপকারিতাসমূহ। অন্তরে স্বচ্ছতা সৃষ্টি হয়, দিল নরম হয় এবং মোনাজাতে স্বাদ অনুভব হয়। অবাধ্য নফস অপদস্থ ও পরাজিত হয়, কুপ্রবৃত্তি দুর্বল হয়ে যায়, বেশি নিদ্রা আসে না এবং ইবাদত কষ্টকর হয় না। দুনিয়াবি চিন্তাভাবনা কমে আসে এবং জীবিকা নির্বাহের বোঝা হালকা হয়ে যায়। নম্বর ৬, হিংসা করা। কোনো ব্যক্তিকে আরাম আয়েশ বা প্রাচুর্যপূর্ণ অবস্থায় দেখে তার সেই নেয়ামত দূরীভূত হয়ে নিজের জন্য হাসিল হওয়ার আকাঙ্ক্ষা করাকে হিংসা বলে। হিংসা অত্যন্ত জঘন্য একটি ব্যাধি। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আমার বান্দার ওপর নেয়ামত দেখে হিংসাকারী কেমন যেন আমার ওই বন্টনের ব্যাপারে অসন্তুষ্ট যা আমি আমার বান্দাদের মধ্যে করেছি। অবশ্য অন্যের কোনো নেয়ামত দেখে সেটা তার মধ্যে বহাল থেকে নিজের জন্য হাসিল হওয়ার আকাঙ্ক্ষা করা, যাকে গিবতা বা ঈর্ষা বলে, সেটা জায়েজ। আবু দাউদ হাদিস নম্বর ৪৯০৩। নম্বর ৭, কৃপণতা ও সম্পদের মোহ। কৃপণতার মূল আর সম্পদের মোহাব্বত মানুষকে দুনিয়ার দিকে আকৃষ্ট করে, যে কারণে আল্লাহ তাআলার প্রতি মোহাব্বত দুর্বল হয়ে যায়। এ কারণেই কোরআনে কারিমে আল্লাহ তাআলা এরশাদ করেন, যার ভাবার্থ হল, আল্লাহর দেওয়া সম্পদে কৃপণতাকারীদের জন্য পরকালে ভয়াবহ পরিস্থিতি হবে। সূরা আলে ইমরান আয়াত ১৮০। হাদিসে পাকে এরশাদ হয়েছে, তোমরা লোভকে নিয়ন্ত্রণ করো, কারণ এটা তোমাদের পূর্ববর্তী লোকদের ধ্বংস করেছে। সহিহ muslim হাদিস নম্বর ২৫৭৮। অবশ্য শুধু সম্পদ কোনো নিন্দনীয় ব্যাপার নয়, বিশেষত যদি সে সম্পদ দিনী কাজে ব্যয় করা হয়, নতুবা জরুরত পরিমাণ সম্পদ থাকলে কোনো অসুবিধা নেই, যাতে কারো নিকট ভিক্ষার হাত বাড়াতে না হয় এবং আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা যায়। নম্বর ৮, খ্যাতি ও পদের মোহ। খ্যাতি ও পদের মোহ অত্যন্ত নিকৃষ্ট একটি আত্মিক ব্যাধি। এর দ্বারা অন্তরে নেফাক সৃষ্টি হয়, এজন্য নিজেকে সবসময় লুকিয়ে রাখা চাই, খ্যাতির পিছনে পড়া অনুচিত। আল্লাহ তাআলা এরশাদ করেন, এই পরকাল আমি তাদের জন্য নির্ধারণ করি যারা দুনিয়ার বুকে ঔদ্ধত্য প্রকাশ করতে ও অনর্থ সৃষ্টি করতে চায় না। সূরা কসস আয়াত ৮৩। হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো বকরির পালের মধ্যে দুটি নেকড়ে প্রবেশ করে তাহলেও সেটা এত ক্ষতি করে না যতটা সম্পদ ও পদের মহাব্বত দিনদার মুসলমানদের দিনের ক্ষতি করে। তিরমিজি হাদিস নম্বর 2381। অবশ্য যদি কামনা বাসনা ছাড়াই আল্লাহ তাআলা কাউকে সুখ্যাতি দান করেন সেটা দোষণীয় নয়। যেমন নবীগণ আলাইহিসসালাম, সাহাবীগণ রাজিয়াল্লাহু তাআলা আনহু, তাবিঈ ও তাবে তাবিঈগণ রহমতুল্লাহি আলাইহি, তাদের প্রত্যেকেরই দুনিয়াতে খ্যাতি ছিল, কিন্তু তারা কেউ দুনিয়াতে খ্যাতি কামনা করেননি। নম্বর ৯, অহংকার করা। অহংকারের অর্থ হল প্রশংসনীয় গুণাবলীর মধ্যে নিজেকে অন্যের তুলনায় শ্রেষ্ঠ মনে করা এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, হক ও সত্যকে অস্বীকার করা। উদাহরণস্বরূপ, রাস্তায় চলার সময় সাথীদের আগে আগে চলা, মজলিসে সবাইকে ঠেলে সম্মানিত স্থানে বসা, অন্যদেরকে তাচ্ছিল্যের সাথে দেখা বা আচরণ করা, অথবা কেউ আগে সালাম না দিলে তার উপর গোস্বা হওয়া, কেউ সম্মান না করলে তার উপর অসন্তুষ্ট হওয়া, কেউ সঠিক উপদেশ দিলেও নিজের মর্জির খেলাফ হওয়ায় সেটাকে অবজ্ঞা করা, হক কথা জানা সত্ত্বেও সেটাকে না মানা, সাধারণ মানুষকে এমন দৃষ্টিতে দেখা যেমন গাদাকে দেখা হয় ইত্যাদি। পবিত্র কোরআন ও হাদিসের অনেক আয়াতে অহংকারের নিন্দাবাদ করা হয়েছে। অহংকারের কারণেই ইবলিশ শয়তান বেহেশত থেকে বিতাড়িত হয়েছে। অহংকারের কারণেই আবু জেহেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য জেনেও অস্বীকার করেছে। নম্বর ১০, লোক দেখানো, অর্থাৎ রিয়া বা প্রদর্শনী। রিয়া বলা হয় নিজ ইবাদত ও ভালো আমলের মাধ্যমে মানুষের অন্তরে বরত্ব ও মর্যাদার আকাঙ্ক্ষা করা। এটা ইবাদতের মূল উদ্দেশ্যের সম্পূর্ণ বিপরীত ব্যাপার, কেননা ইবাদতের দ্বারা মূল উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এখন যেহেতু এই আমলের উদ্দেশ্যের মধ্যে অন্য শরিকও চলে এসেছে, তাই একে শিরকে আসগর বা ছোট শিরিক বলা হয়। হাদিসে পাকে এরশাদ হয়েছে, কেয়ামতের দিন সর্বপ্রথম যে তিন শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তারা সবাই হবে রিয়াকার। তারা সারা জীবন দ্বীনের পথে থেকেও অন্তরের একটি রোগের কারণে সকলের পূর্বে জাহান্নামে যাবে। রিয়াকে শিরকে খফি বা গোপন শিরিকও বলা হয়। রিয়ার সুরতসমূহ মোট ৬ ভাবে রিয়া হতে পারে। তা হল শরীরের দ্বারা, অঙ্গভঙ্গির দ্বারা, আকৃতি অবলম্বনের দ্বারা, কথাবার্তার দ্বারা, আমলের দ্বারা, নিজ মুরিদ ও ভক্তদের আধিক্য ও নিজের ইবাদত বন্দিগির বর্ণনার দ্বারা।
মহান আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরের রোগগুলো দূর করে আমাদের অন্তরগুলোকে পবিত্র করে দিন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।